যে কে করবে আক্রমণ, ভারত নাকি বাংলাদেশ? এটা নিয়ে সকলের টেনশন না হলেও সম্ভবত আমাদের পাম্পাস স্বরাষ্ট্রমন্ত্রী ওনার একটু টেনশনই আছে, যার কারণে উনি বলেছেন যে প্রচুর পরিমাণ বিজিবি বর্ডারে আছে, 8 কিলোমিটারের ভেতরে যেহেতু সেনা যেতে পারে না, এরপরও ওনারা সেনা পাঠাচ্ছেন। তো হয়তো দুই একদিনের ভেতরে নাকি এখনই অলরেডি সেনা চলে গেছে সেটা আমরা জানি না। তবে সেই বিষয়টা নিয়ে বা আসলে কি ঘটছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমরা আজকে আমাদের সাথে এনেছি আয়নজিৎ সেন, ওনাকে আপনারা সকলেই চিনেন। তো চলুন ওনার কাছে যাই, আমরা ওনার কাছ থেকেই শুনি। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি। ভালো আছেন তো?
জি জি জি।
সেনাবাহিনী ঢোকানোর কারণটা পুরোপুরি এই মুহূর্তের ইউনিস মানে বাংলাদেশের যে সর্দার পরিচালনা করছে সেই সর্দারের মন্ডলীর মানে সেই ইউনিস মন্ডলীর লোককে জিজ্ঞেস করতে হবে। দাদুর কিন্তু টাইম এসে গেছে, এইটুকু বলে দিলাম। ম্যাপটা একবার দেখিয়েছো, কোনো ব্যাপার না, এরপরে যদি আর কোনো কাজ করতে যাও দাদু, আর বেশি দিন কিন্তু তুমি থাকবে না। তাহলে পরিষ্কার বলে দিলাম, একেবারে স্ট্রেট হুমকি দিলাম। এটা কাইন্ডলি ওনার অফিস হলে বা যেখানে হয় বলে দেবেন, একেবারে স্ট্রেট হুমকি দিলাম। কারণ আমার দেশের বিরুদ্ধে যখন ও কাজটা করছে, আমি আমার দেশকে বাঁচাবার জন্য বা আমার দেশের পক্ষে কথা বলার জন্য এটা পুরোপুরি আমি বলতে পারি একজন সাধারণ নাগরিক হিসেবে, আমার দেশের বিরুদ্ধে কথা হচ্ছে। সুতরাং এই ইউনিস দাদুকেও কিন্তু আমি দেখে নেব। এটা আমি আমার মতে করে বলছি না, দেখে নেব মানে I mean it, দেখে নেব মানে দেখে নেব। কিন্তু যদি বাংলাদেশ থেকে এক পা যদি বার করেছে, I threaten এই ডক্টর প্রফেসর ইউনিস, আর আমি বলি না ওকে, ও সালা মানে ওকে আমি মানে একটা ডোর ম্যাট হিসেবে ভাবি। Is just nothing but a doormat. মানে মানে একটা নোবেল প্রাইজ জেতা নাকি একটা কোথাকার ইয়ে করা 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 কিভাবে নোবেল প্রাইজটা পেয়েছিল সেটাও সবাই জানে। এনিওয়ে, ওগুলোতে আমি আর যাচ্ছি না, কিন্তু এইটুকু বলে দিলাম, ভারতের কোনো অংশ যদি বাংলাদেশের চত্বরের মধ্যে দেখানো হয় এইভাবে একটা বিদেশি ইয়ের সামনে, ইউনিস কাকু দাদু যেই হোক, ছেড়ে বলবো না। আমি ধমকি দিচ্ছি না বা আমি কোনো ধরনের কোনো এখানে মানে স্টেটমেন্ট করার জন্য করছি না, আমি কিন্তু করে দেখিয়ে দেবো, বলে দিলাম পরিষ্কার, একেবারে স্ট্রেট হুমকি। প্লিজ রাশেদ ভাই, আপনাকে আপনার কাছে অনুরোধ রইল, এটা যেন যমুনাতে পৌঁছে যায়। এই দাদুর আমি লুঙ্গি খুলে খুলে ফেলে দেবো কিন্তু, বলে দিলাম।
অয়নদা, ভোটের নির্বাচনের আছে আর মাত্র 60 ঘন্টার মতো, 60 আওয়ার্স এর মতো। এখন এই 60 আওয়ার্সকে যদি আমরা ধরি তাহলে ভোটের আগে আর পরে, মানে 12 তারিখ যদি ভোট হয়ও, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এমন কোন ইনফরমেশন কি আপনাদের কাছে আছে যে এই ভোট নিয়ে একটা অরাজক পরিস্থিতি হতে পারে, এরকম কোন ইনফরমেশন কি পাওয়া গিয়েছে কিনা বাংলাদেশ?
আমি আপনাকে আবার জানাই, এবার ভোটের দিকে আপনাদের যা পরিস্থিতি এখন এখনো সময় আছে 60 ঘন্টা আপনি নিজেও বললেন, আমি আবার বলছি 1 ঘন্টা আগেও কিছু একটা হয়ে যেতে পারে, এটারও তো সম্ভাবনা হতে পারে, হয়েছে পাস্টে, আমি এটা হবে বলে বলছি।
জি, ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, মানে পাস্টে যেহেতু পাস্টে এরকম ঘটনা হয়েছে তো সেটা ধরে চলাই ভালো আমার মনে হয়। যে আমি এখন থেকেই চোখ বন্ধ করে এটা ভাববো না যে ঠিক মতো ইলেকশনটা হয়ে যাবে, যদি হয় হবে, কিন্তু মানে হবেই এই মুহূর্তে বলাটা আমার মনে হয় একটু তাড়াতাড়ি বলা, কারণ আরেকটু আগাক, সময়টা আরেকটু যাক, দেখা যাক কি হয়।
দাদা, আপনি তো সেই 5ই আগস্টের পর থেকেই আপনি কন্টিনিউয়াসলি ইয়ের সাথে আছেন, যে আওয়ামী লীগের সাথেই আছেন, বা আপনি আপনার দেশের স্বার্থে দেশের পক্ষেই আছেন। তো আওয়ামী লীগ একটা বৃহৎ দল, তাদেরকে ইলেকশনে আনা হয়নি, যেখানে আমাদের নেত্রী Sheikh Hasina তিনিও দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে no vote no vote, vote কেন্দ্রে কেউ যাবেন না। সজীব ওয়াজেদ জয় উনিও বলেছেন ভিডিও বার্তা, উনি তো সরাসরি লাইভে এসে বলেছেন, ভিডিওতে এসে বলেছেন। এরপরেও আপনি হয়তো খেয়াল করছেন যে আওয়ামী লীগের 300 জন এমপি, 2000-এর উপরে আপনার কমিশনার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন কমিটির বড় বড় পদধারী, এরা কেউ কিন্তু এখনো ভিডিও লাইভ করছে না। যে 30 সেকেন্ড একটা ভিডিও দিবে যে নো ভোট বা আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না, এই ধরনের কথাগুলো বলছেন না। এটার কারণটা কি? আপনার
দেখুন, এটা আমার না, এটা আমার মনে হয় পুরো এটা দেখুন আওয়ামী লীগের ভেতরের মানে এটা বেসিক্যালি
সাধারণ পাবলিক হিসাবে বলেন আপনি।
না, দেখুন সাধারণ পাবলিক হিসেবে আমি ডেফিনেটলি এটা চাইবো যে মানে যদি আজকে আমি বাংলাদেশি নাগরিক হতাম তাহলে আমি এটা দেখতাম যে আপা এটা বলেছেন, তাহলে দলের অন্য কেউ কেন এটাকে মানে এটার সঙ্গে চলছে না, বা কয়েকজন চলছে হয়তো কয়েকজন চলছে না, ন্যাচারালি এটা একটা ইয়ে থাকতো।
হ্যাঁ,
কিন্তু আমার মনে হয় আমি তাও সব মিলিয়ে দেখতে গেলে এখন এমনটা স্থিতি নয় যে উনি বলেছেন। এবং আরেকটা জিনিস আপনাকে মনে করিয়ে দিই, 93%-র বেশি জেলের মধ্যে যারা আছে তারা কিন্তু ভোট দেয়নি। সুতরাং নো ভোট নো ভোট, যেটা আপনি আওয়ামী লীগ নেতৃত্বর কথা বলছেন, আমি এখানে নেতাদের কথা আনছি না। আলটিমেটলি মেসেজটা কার জন্য? মেসেজটা জনগণের জন্য। একটা পার্ট শুনিয়ে দিল, এবং আপনাদের মতো লোকেরা যারা বাইরে থাকেন, এখন সেখানেও তো ভোটিং পাওয়ারটা আছে, what ever mail মারফত, সেটারও পার্সেন্টেজটা কিন্তু অত্যন্ত লো। আমি
78% দেয়নি।
হ্যাঁ, তাহলে হয়ে গেল তো খেলা। এবার রইল বাকি বাংলাদেশের ভেতরে, সেখানে আমার কাছে এটাও খবর আছে যে এরা বলছে, মানে এমনকি হিন্দুদের ঘরে ভেতরে ঢুকে তারা বলছে যে ভোট দিতে হবেই গিয়ে, সে তুমি যাকেই দাও, কিন্তু তোমাকে লাইনে দাঁড়াতে হবে, ভোট দিতে হবে। মানে সে মানে ভোট দেওয়ার জন্য প্রায় বন্দুক তুলে বা ছুরি মেরে, ছুরি দেখিয়ে বলবে ভোট দাও, মানে ভোট তুমি ABC যাকে ইচ্ছে দাও, কেননা দুনিয়াকে দেখাতে হবে এটা একটা ডেমোক্রেটিক ইলেকশন হচ্ছে। ডেমোক্রেটিক ইলেকশন my foot. এইসবের কোনো এইগুলো এটা ডেমোক্রেসি নয়, এটাকে আমি বলি ইউনিসোক্রেসি। নতুন নাম আজকে দিলাম, চলুন। এই ইউনিসোক্রেসির এই নামটা কিন্তু অনেক কাল ধরে চলবে, শুধু বাংলাদেশ নয়, এটা ভালোভাবে আসবে। এবং এটা একটা ধরনের সিচুয়েশন, যেই ধরনের সিচুয়েশন দিয়ে ইউনিস করে দেখালো যে দেখো এইভাবে কিন্তু করতে পারা যায়, মানে this is nothing but মানে একেবারে একটা ফার্স।
ভোটের যে অবস্থা দাদা, আপনাকে একটা ছবি দেখাই। এই যে ভদ্রলোক, উনি ঢাকা সিটিতে এসেছেন, এসে এই ঠিকানাটা খুঁজছেন যে এই ঠিকানাটা কোথায়। তখন ওনাকে যখন জিজ্ঞেস করা হলো যে কেন, কি ব্যাপার, তখন সে বললো যে আমাকে তো ভোটের জন্য আসতে বলছে জামাতের লোকজন, আমাদের এলাকা থেকে আমাদেরকে ভোট ট্রান্সফার করে ঢাকায় নিয়ে এসছে, এখন আমি তো জায়গাও চিনি না, কোথায় যাব, কিভাবে ভোট দিব। অবস্থা দেখেন ভোটের, মানে ওরা প্রায় 20 লাখ লোককে নাকি ঢাকা সিটিতে ট্রান্সফার করে এনেছে, 20 লাখ ভোটার জামাতের বিভিন্ন অঞ্চল থেকে। তো এ হচ্ছে যে ভোটের অবস্থা। দাদা, এখন ভারত কি বাংলাদেশের উপরে এখনো নজর রাখছে নাকি একটু ঢিলা পড়েছে বর্ডার অঞ্চলে?
না, বাংলাদেশের দিকে নজরটা ভারতের আগেও যেমন যেমন ছিল এখনো তেমন আছে। আমরা কখনো বর্ডার অঞ্চল হোক বা যেখানেই হোক, আমরা যেখানে নজরটা আমাদের থাকে ভারত সেখানে নজরটা পুরোপুরি সবসময় রাখে। এবং এটা আমাদের ফোর্সেস থেকে শুরু করে সরকার পর্যন্ত এই জিনিসটা পুরো সুন্দর করে আমাদের নির্বাহ করা হয় এবং এই ব্যাপারে কোনো প্রবলেম নেই। তো তবে মানে এখন বাংলাদেশে যেহেতু ইলেকশন আছে, so called quote and quote election করা হচ্ছে, সেই অবস্থাতে মানে সবাই সজাগ থাকা উচিত সব দিক থেকে। কেননা আপনারা হয়তো আপনি হয়তো জানেন যে এই গতকাল বোধহয়, গতকাল কি একদিন আগে এই মায়ানমারের থেকে প্রায় অনেক লোককে ধরা হয়েছে, ধরে তার উপর দিয়ে তাদের কাছ থেকে অনেক আর্মসের সরঞ্জাম, আর্মস অ্যামুনিশন এগুলো রিকভার করা হয়েছে। তো এই আর্মস অ্যামুনিশন যা যা রিকভার করা হয়েছে এগুলো মানে মানে ইলেকশনের জন্য রাখা হয়েছে নাকি এগুলো, কারণ এগুলো কোনো কিন্তু কোনো সংবাদ মাধ্যমে কিন্তু খুব পরিষ্কার করে আসেনি এখনো। তবে এই ধরনের ঘটনা এখন কিছু আমার মনে হয় সব মিলিয়ে দেখতে গেলে ইলেকশনের পার্টটা যদি আমি কথাটা বলি, সো কল্ড ইলেকশন, এরকম ধরনের একটা পরিস্থিতিতে আমার মনে হয় ইলেকশনটা মানে যদি করে, এটা this will be a farce at the end of the day. এবং তারপরেও যে 4 মাস আছে না, দেখে নেবেন সেই 4 মাসের মধ্যে আরো অনেক খেলা হয়ে যাবে। সেই যে আপনাদের পার্লামেন্ট, সেই পার্লামেন্টের ভেতরে আলটিমেটলি কারা ঢুকছে এবং তারাই ঢুকবে যারা এইবারের ইলেকশন জিতবে বলে মনে করছে, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। এইটুকু বলে রাখলাম।
দাদা একজন ভাই লিখেছে, দাদা ভারতের কাছে মিনতি, যেহেতু ভারত 55 বছর আগে বাংলাদেশকে জন্ম দিয়ে দিতে সাহায্য করেছিল, আজ এই মহাবিপদে যেন বাংলাদেশটাকে রক্ষা করে প্রকৃত বন্ধুর কাজটা করে। আমাদের এক ভাই কমেন্টসটা করেছেন। আরেকজন কমেন্টস করেছেন যে বাড়িতে আওয়ামী লীগ নেতাকর্মীরা থাকতে পারছে না, বাড়িতে আওয়ামী লীগ পরিবার খুব কষ্টে আছে, মানসিক কষ্ট। তো এইভাবে লিখছেন। দাদা এই প্রশ্নটা আপনাকে এর আগে প্রশ্নটা আমি যে জন্য জিজ্ঞেস করছিলাম যে ভারত কি নজর রাখছে কিনা, তার কারণ হচ্ছে যে পাকিস্তান থেকে একটা সরাসরি বাংলাদেশ বিমান এসেছিল কয়েকদিন আগে, যে বাংলাদেশের বিমান, ওই বিমানে নাকি পত্রিকাতে পড়েছিলাম আমরা 4 জন লোক এসেছে, যাদের মধ্যে 2 জন মুম্বাই অ্যাটাকে জড়িত ছিল, ওরা জাল পাসপোর্ট নিয়ে এসেছিল। এই বিষয়ে কিছু জানেন কিনা?
আমি এইটুকু বলতে পারি, ওই ফ্লাইটে কত নম্বর সিটে কে বসেছিল সেটাও আমি জানি। সুতরাং আমি আর বেশি কিছু বলবো না, কেন এগুলো অন্য কাজ। তো এগুলো এইসব মানে এই ধরনের ফ্যাক্টস গুলো বাইরে বলাটা ঠিক নয়। আমি খালি এটুকু বললাম যে এটুকু জানি কারা ছিল, এর বেশি আমি কোনো শব্দ উচ্চারণ করব না। দ্বিতীয়ত, ভারত, আমি আবার বলছি, ভারত সবই দেখছে। মানে কথা বলা বা কাজটা করা আর দেখার মধ্যে একটা, মানে দুটোর মধ্যে ফারাক আছে। দেখছে বলতে, কেন আমরা দেখুন কোনো একটা জিনিস কিছু করতে হলে বা বলতে হলে তার আগে জিনিসটা দেখতে হয় ভালো করে কি হচ্ছে ভাই। এবং এরকম না যে মানে কিছু একটা হলো সঙ্গে সঙ্গে আমাকে কি কোনো একটা অ্যাকশন নিতে হবে বা কিছু একটা করতে হবে, সেটা নয়। আমি একটু রয়ে সয়ে কাজটা করব, কিন্তু যখন করব তখন এমন করে করব যাতে দ্বিতীয়বার এই ঘটনা কোনোদিনও না ঘটে। আমিও সেটাতে বিশ্বাসী। কারণ তাড়াহুড়োর মধ্যে কোনো কাজ বা একটা কিছু হচ্ছে বলে আমাকে আটকাতে হবে বা একটা কিছু হচ্ছে বলে আমাকে বলতে হবে, করতে হবে না, ঠিক আছে। অনেকের কাছে এটা লাগছে যে এখন ভারতের সঙ্গে সম্পর্ক এত ভালো ছিল বাংলাদেশের, সব মিলিয়ে যেরকম করে এগোচ্ছিল বিগত কয়েকদিনের জন্য, এই পাকিস্তান বলছে না যে বাংলাদেশ ভাই তোদের সঙ্গেই আমরা আছি। এই তো ক্রিকেট দেখলেন, মাঝখান থেকে কি হলো, বাংলাদেশ খেলতে পারলো না, পাকিস্তান এক তো খেলবে, দুই মানে খেলছে তো ডেফিনেটলি, দুই ভারত পাকিস্তান ম্যাচটাও খেলবে আজকে, লিখে দিলাম, লিখে দিলাম আপনাকে, দেখবেন। তাহলে কার ক্ষতিটা হলো ফাইনালি গিয়ে? সেই বাংলাদেশেরই ক্ষতিটা হলো না?
বাংলাদেশে।
হ্যাঁ, তাহলে এই আসলে প্রবলেমটা কি জানেন, এই ইউনিস আর তার সাঙ্গপাঙ্গ এদের না সবকিছু তারা আর্মি থেকে হতে পারে, তারা এবিসিডি সব জায়গা থেকে হতে পারে, এই জিনিসটা একটু কম, মানে উৎখাত করতে এই জিনিসটা সাংঘাতিক ভালো হবে, কিন্তু ভালো করার জন্য কোনো কাজে এই জিনিসটা একেবারে নেই। এই জিনিসটা বলতে মাথাটা নেই, একেবারে গবেট একটা। এবং এই ধরনের ইউনিস ধরনের গবেট কিন্তু নোবেল প্রাইজ যেতে মানে এটা এগুলো এক একটা এক্সাম্পল হয়ে থাকবে, মানে একেবারে এক নম্বরের গবেট, আইদার গবেট অথবা সাংঘাতিক ভালোভাবে মানে খেলাটা জানে, দুটোর মধ্যে যে কোনো একটা। মানে লাস্ট ম্যান এসেও, লাস্ট ম্যান ব্যাটিং করতে এসেও সেঞ্চুরি করে দেয়, এটাও হতে পারে। কারণ ওর খালি ওর ওর আরেকটা জিনিস বলে দিই আপনাকে, ওর খালি ওখানে না, ওর ভারতবর্ষেও পুরো হাত ফেলিয়ে রেখেছে, সে জানি আমি। ভারতবর্ষের কার কার সঙ্গে ওনার মানে ওদের সেই সম্পর্ক, কি সম্পর্ক, কোথায় সেই সম্পর্ক, সরি কি সম্পর্ক, কোথায় এই সম্পর্ক, সেটা কিন্তু আমার মনে হয়, দাঁড়ান এক মিনিট, হ্যাঁ, কি সম্পর্ক বা কোথায় এগুলো আমি জানি এবং কাদের সঙ্গে, এইটুকু বলে দিলাম। যেদিন ইউনূস সরবে না, আপনি কিছু খবর ভারতের ভেতর থেকেও পাবেন কিন্তু, মানে বাংলাদেশ তো আছে, কিন্তু ভারতের ভেতরেও কিছু কিছু লোককে এরা ফিট করে রেখেছে, আমি জানি।